দুর্গম গিরি কান্তার মরু পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়াছে তরি ফুলিতেছে জলিতেছে মাঝিপথ ছিঁড়িয়াছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পাড় রাত্রি মাতৃমন্ত্রী মনুষী সন্ত্রীরা সাবধান যুগ সঞ্চিত ব্যথা উঠে বঞ্চিত বুকে অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরং কান্দারে আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্দারি বলো গিরি সংকট ভীরু যাত্রীরা যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ফুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ পরে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভাগ প্রাণদারি তব সন্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান গান আসিয়া লক্ষ্মী দাঁড়াইছে তারা দিবি কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরী ফুলিতেছে জল কান্দারি কুষ্টিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি কুষ্টিয়ার